সম্মানিত উপস্থিতি, আজকে আমরা আলোচনা করব বর্তমান পরিস্থিতি এবং আমাদের করণীয় সম্পর্কে। কোরআনুল কারীমের একশো চোদ্দটি সূরার ভিতরে উনত্রিশ নম্বর সূরার নাম হলো সূরা আনকাবুত। এই সূরা আনকাবুত উনত্রিশ নম্বর সূরা, একুশ নম্বর পড়ার তিন নম্বর পৃষ্ঠা নয় নম্বর লাইনের উনসত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। যাহারা যাহারা এই পৃথিবীতে আল্লাহ পাককে পাওয়ার জন্য চেষ্টা মুজাহাদা করে, চেষ্টা করে মুজাহাদা করে, আপ্রাণ চেষ্টা করে, সংগ্রাম করে, সাধনা করে, ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহ পর্যন্ত পৌঁছার জন্য যে ব্যক্তি চেষ্টা করবে, যাহারাই চেষ্টা করবে, যাহারাই সাধনা করবে, যে কোনো কাজকে সাকসেস করার জন্য, যে কোনো কাজকে পরিপূর্ণ কামিয়াবি অর্জন করার জন্য যদি চেষ্টা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আমি আল্লাহ তাদেরকে অনেক রাস্তা দেখায় দিব, অনেক রাস্তা বাতলায় দিব। ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন মুহসিনদের সাথে আছেন, ন্যায়পরায়ণকারীদের সাথে আছেন, সৎকর্ম পরশ সৎকর্ম সৎকর্মপরায়ণকারীদের সাথে আছেন, ভালো যারা কাজ করে তাদের সাথে আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে সূরা আনকাবুতের উনসত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা জানাইলেন বর্তমান পরিস্থিতি আমাদের কি করণীয়। অর্থাৎ আল্লাহ বুঝাইতে চান, পৃথিবীতে যে কোনো মানুষ, যে কোনো ব্যক্তি যাহারাই কোনো জিনিসকে পাওয়ার জন্য চেষ্টা করবে, যদি সে যদি চেষ্টা করে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর উপর তাওয়াক্কুল করে, আল্লাহর উপর ভরসা করে ঐক্যবদ্ধ হয়ে যদি সে চেষ্টা মুজাহাদা করে, সংগ্রাম করে, আল্লাহ পাক রব্বুল আলামিন একটি দুইটি রাস্তা না, ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, বিভিন্ন ধরনের রাস্তা আল্লাহ তাআলা বাতলায় দিবেন। এই আয়াত থেকে মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম, ফুকাহে কেরাম, উলামায়ে কেরাম, মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন সহ বর্তমান যত উলামায়ে কেরাম আছেন, যাহারাই তাফসীর করেছেন, সবাই বলেছেন একই কথা যে কোনো কাজ করতে গেলে যদি ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর উপর তাওয়াক্কুল করে, ভরসা করে কোনো ব্যক্তি যদি আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য অথবা আল্লাহকে পাওয়ার জন্য, জাহান্নাম থেকে মুক্তির জন্য, জান্নাত পাওয়ার জন্য যদি চেষ্টা মুজাহাদা করে, যে কোনো লাইনে চেষ্টা করুক, সে যদি আল্লাহর উপর তাওয়াক্কুল করে, আল্লাহর উপর ভরসা করে, ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর সন্তুষ্টির জন্য যদি করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সাকসেস করবেন, তাকে পথ বাতলায় দিবেন। শুধু একটি দুইটি পথ নয়, সুবুলানা বলছেন, সাবিলুন একটা রাস্তা, আর সুবুলানা বলছেন অনেক রাস্তা আল্লাহ তাআলা বাতলায় দিবেন।
এই আয়াত থেকে বোঝা যায় যদি আমরা চেষ্টা মুজাহাদা করি, যে কোনো সেক্টরে যদি আমরা চেষ্টা মুজাহাদা করি, আল্লাহর উপর ভরসা করে তাওয়াক্কুল করে আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য যদি হক পথে থেকে আমরাও যদি সংগ্রাম করি, আমরাও সাকসেস হব। বা তার বাস্তব প্রমাণ হলো বর্তমান আমরা যারা সংগ্রাম চালিয়েছি, আমরা যারা সংগ্রাম করেছি, আমাদের বাস্তব প্রমাণ হলো যে এই আয়াত আজ থেকে দেড় হাজার বছর আগে আরবের মাটিতে, মক্কার মাটিতে দুজাহানের হাবিব সাহাবায়ে কেরামের সামনে বলার কারণে আজকেও আমরা এটা প্রমাণ পাইলাম। ছাত্র উস্তাদ যারা আছেন পৃথিবীতে সকলেই মিলে যে চেষ্টা বাংলাদেশে করা হয়েছে সেই চেষ্টা অনুযায়ী এই আয়াতের সরাসরি মিল পাওয়া যায় যে যারা চেষ্টা করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের চেষ্টায় সাকসেস করবেন। কিতাবের ভিতরে আসছে তালিমুল মুতাআল্লিম, কিতাবের ভিতরে আসছে মাং জাদ্দা ওয়াজাদা, যদি কেউ চেষ্টা করে তাহলে সেই ব্যক্তি চেষ্টায় সফল হবে, চেষ্টায় সফল করবেন আল্লাহ। তবে শর্ত হলো ঐক্যবদ্ধ হতে হবে এবং সকলে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার চিন্তা করতে হবে, আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে, আল্লাহর উপর ভরসা করতে হবে। তালিমুল মুতাআল্লিম কিতাবের ভিতরে লিখছে বিকদরিল কাদ্দি তুকতাসাবুল মাআলি ওয়া মান তালাবাল উলা সাহারাল লায়ালি, যে যতটুকু চেষ্টা করবে সেই অনুযায়ী চেষ্টার ফল আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া আখিরাতে দান করবেন করবেন করবেনই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত সারে আমল কা দারোমাদার নিয়ত পর মুতাবার হে, সমস্ত আমল নির্ভর করে নিয়তের উপর, চেষ্টার উপর। যে ব্যক্তি চেষ্টা করে সে সফল কাম অর্জন করতে পারে, যে ব্যক্তি ঐক্যবদ্ধ হয়ে চেষ্টা করে সে সফল কাম হতে পারে, যে ব্যক্তি আল্লাহর উপর তাওয়াক্কুল করে আল্লাহর উপর ভরসা করে চেষ্টা করে সেই ব্যক্তি দুনিয়া আখিরাতে কামিয়াব হবে। সূরা আনকাবুতের উনসত্তর নম্বর আয়াত থেকে এটাই প্রমাণ পাওয়া যায়। সম্মানিত উপস্থিতি, আমরাও চেষ্টা করব, আমরাও মুজাহাদা করব আল্লাহকে পাওয়ার জন্য, নবীর তরিকায় চলবো, আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য আমরাও সংগ্রাম চালাইব, বাতিলের বিরুদ্ধে আমরা হুঙ্কার দিব, হকের প্রতি আমরা সোচ্চার থাকব, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য নবীর তরিকা চলবো, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য যদি আমরা সংগ্রাম চালাই, আমরাও যদি চেষ্টা মুজাহাদা করি, আমরাও ইনশাআল্লাহ সাকসেস হব, কামিয়াব হব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সমস্ত বিষয়ে নেক আমল থেকে শুরু করে সর্ব বিষয়ে পৃথিবীতে যত ভালো ভালো কাজ আছে সকলেই যেন ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর উপর তাওয়াক্কুল করে সকলেই মিলে মিশে যেন দলমত নির্বিশেষে যেন আল্লাহর উপর তাওয়াক্কুল করে এই আয়াতকে সামনে রেখে আমরা যেন সকলে সামনে কাজ এগিয়ে যাইতে পারি। আল্লাহ আমাদের সকলের চেষ্টা মুজাহাদাকে কবুল করেন, সকলেই বলেন আমিন।